নিজের নিজের হাতে বেলকনিতে কুমড়া গাছ, বরবটি গাছ এবং পুঁই শাক লাগিয়েছিলাম। তো গাছটা অনেক বেশি লম্বা হয়ে গিয়েছিল, আগাটা ভেঙে দিছি আর কিছু পাতা ছিঁড়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার বেলকনিতে আমি কি কি লাগিয়েছি। দেখো ফুল গাছ লাগিয়েছি, মরিচ গাছটা আজকে একটু নড়বড়ে হয়ে গেছে, একটু মাটি দেওয়া হয়েছিল, একটু নাড়া লাগছিল হয়তো, তাই জন্য। চলো এবার হচ্ছে পুঁইশাকগুলো কি দিয়ে রান্না করছি দেখো। নিজের কাছে শখের পুঁইশাক, তো শখের চিংড়ি দিয়ে তো রান্না করতে হবে, তাই না? এগুলো হচ্ছে গোদা কাটালি, এক একটা বড় বড় মাছ দেখো, এগুলো বেশি করে দিয়ে শাকের চেয়ে বেশি চিংড়ি দিয়ে রান্না করছি, দেখো কতটা টেস্ট হবে। তো এইখানে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম ছোট হাঁড়িতে, ছোট মাংস হাফ কেজি গরুর মাংস রান্না করতেছি ছোট হাঁড়িতে। আজকে হচ্ছে গিয়ে মাংস আরও আসিল, আব্বা আসছিল, আব্বা অনেকগুলো মাংস দিয়ে গেছে। তো আব্বার জন্য এখান থেকে অল্প একটু করে রান্না করে দিছি। তো দেখো মাংসটা রান্না করতেছি, মাংসটা কেমন হয় পরে তোমাদেরকে দেখাবো। তো সবচেয়ে বেশি ভালো লাগতেছে আজকে নিজের গাছের পুঁই শাক পাতা দিয়ে রান্না করে খাবো। আমি গ্রামে গেলে কত কি যে লাগাবো তা বলার মতো না, আল্লাহ যেন তখন আমাকে অলস বানিয়ে না দেয়। এখন আমার এখানে মাটি নাই, তাও আমি চেষ্টা করি বাসার বেলকনিতে চারতলার উপরে কত কিছু লাগানোর। তো এই যে মাংসটা রান্না হয়ে গেলো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.